আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আনকমন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই বলে দিই, আপনারা এখন যে মার্বেল শিটগুলি দেখতে পারতেছেন এগুলি হচ্ছে মার্বেল শিট। এর আগে আমরা বিক্রি করেছি, আপনারা দেখেছেন মার্বেল শিট স্টিকার। এটা কিন্তু শুধুমাত্র মার্বেল শিট, এটাকে আপনি আলাদা ঘাম দিয়ে বা আঠা দিয়ে দেওয়ালে সেটিং করতে হয়। এই মার্বেল শিটগুলি হচ্ছে থ্রি এম এম থিকনেস, এগুলি রেজিন এবং টোয়েন্টি পার্সেন্ট পিভিসি মেটেরিয়ালস দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন এগুলি একদম গ্লোসি এবং এগুলির সাইজগুলি অনেক বড়। আপনারা যারা এগুলি অর্ডার করবেন, এগুলির সাইজ হবে লম্বা হবে আট ফিট, পাশে হবে চার ফিট এবং প্রতিটা প্রোডাক্টে হচ্ছে আলাদা ঘাম দিয়ে ইনস্টলেশন করতে হবে ওয়ালে। আশা করতেছি যারা এগুলি অর্ডার করবেন, আপনাদেরকে ভালোভাবে বলে দিই, আপনারা বুঝে তারপর অর্ডার করতে পারেন। এগুলি লাইফ টাইমের গ্যারান্টি। এগুলি প্রতি পিস পড়বে সতেরো হাজার টাকা। আপনি যদি মনে করেন এই প্রোডাক্টটি বাংলাদেশে নতুন দেখেছেন, তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই মার্বেল শিট সম্পর্কে আপনার কোনো বিষয় যদি বলার থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। যারা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের আমার নাম্বারটি সেভ করে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং স্ক্রিনশট দেবেন আপনার কোনটি প্রয়োজন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এটা ডেলিভারি করে থাকি।